মেধাবী হলে চাকরি পাবে না, আবার তোমার দাদা মুক্তিযোদ্ধা ছিল সেই জন্য তোমার 14 গোষ্ঠী চাকরি পাবে, এইটার জন্য মুক্তিযুদ্ধ হয় নাই। 33 লক্ষ মানুষ জীবন দিয়েছে, তারা যদি আজকে বেঁচে থাকতো, এই কোটা যে নাতিপুতিদের জন্য যে কোটা দেওয়া হয়েছে এইটা জানতে পারলে 30 লক্ষ শহীদেরা দ্বিতীয়বার বাংলাদেশে আত্মহত্যা করতে চাইতেন। কোটার বিরুদ্ধে যে তরুণ ছাত্র যুবা রাজপথে আন্দোলন করছে, আমার বাংলাদেশ পার্টি সেই আন্দোলনের প্রতি সর্বাত্মক সমর্থন ঘোষণা করছে এবং সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, এই ধরনের বালখিল্যতামূলক কোটা ব্যবস্থার চিরতরে অবসান ঘটাতে হবে। দ্বিতীয়টা হচ্ছে বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা। 56% মানুষকে চাকরি দেওয়া হবে কোটার ভিত্তিতে, তার মধ্যে 30% মুক্তিযোদ্ধা। বাংলাদেশের মুক্তিযোদ্ধা জীবিত আছে মাত্র কয়েক হাজার। তার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ পাবলিক সার্ভিস, সেইখানে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদেরকে চাকরি দেওয়া হবে। আপনার ছেলে মেধাবী, আপনার ছেলে পরীক্ষায় প্রথম হয়, আপনার ছেলে সবচাইতে যোগ্যতা, আপনার ছেলে চাকরি পাবে না। চাকরি পাবে আওয়ামী মেশিনে তৈরি তথাকথিত লোকদের নাতি নাতনিদেরকে চাকরি দেওয়া হবে। পৃথিবীর কোন রাষ্ট্রে মেধাবীদেরকে বঞ্চিত করে কোটার নামে এইভাবে রাষ্ট্রের পাবলিক সার্ভেন্টদেরকে এইভাবে একটা পঙ্গু লোকদের হাতে কখনো ঠেলে দিতে পারে না। কোটার বিরুদ্ধে যে তরুণ ছাত্র যুবা রাজপথে আন্দোলন করছে, আমার বাংলাদেশ পার্টি সেই আন্দোলনের প্রতি সর্বাত্মক সমর্থন ঘোষণা করছে এবং সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, এই ধরনের বালখিল্যতামূলক কোটা ব্যবস্থার চিরতরে অবসান ঘটাতে হবে। একটা রাষ্ট্র স্বাধীন হয়েছিল বৈষম্যহীনতার জন্য, বৈষম্যহীন মানুষের অধিকারের জন্য। আমার সন্তান মেধাবী হলে চাকরি পাবে না, আবার তোমার দাদা মুক্তিযোদ্ধা ছিল সেই জন্য তোমার 14 গোষ্ঠী চাকরি পাবে, এইটার জন্য মুক্তিযুদ্ধ হয় নাই। মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। 33 লক্ষ মানুষ জীবন দিয়েছে, তারা যদি আজকে বেঁচে থাকতো, এই কোটা যে নাতিপুতিদের জন্য যে কোটা দেওয়া হয়েছে এইটা জানতে পারলে 30 লক্ষ শহীদেরা দ্বিতীয়বার বাংলাদেশে আত্মহত্যা করতে চাইতেন। সুতরাং এই জঘন্য মানবতা বিরোধী, সংবিধান বিরোধী, স্বাধীনতার চেতনা বিরোধী এই কোটা পদ্ধতিকে চিরতরে বাতিল করতে হবে বাংলাদেশ থেকে। তৃতীয়ত।